আর যত মানুষ জিনা করিয়া কিয়ামতর দিন আল্লাহর আদালতর সামনাখানো যখন তুমি যাইবায়, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কিয়ামতর ময়দানে আমার একদল উম্মতরে পাওয়া যাইব, এরার লজ্জাস্থান অগু থাকবো হাতির হুটর মধ্যে রে ভাই, আর দুইখান ফাওরে আল্লায় উহুদ পাহাড়র মতো বানাইবা। সাহাবায়ে কেরাম হলে আরো শুনিয়া, রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কোন কারণে আপনার উম্মতর দুইখান ফাওরে আল্লায় উহুদ পাহাড়ের মতো বানাইবা আর লজ্জাস্থানরে আল্লায় হাতির হুটর মতো বানাইবা? নবী বলেন, যত মানুষে জমিন জিনা ব্যভিচার করবায়, যত মানুষ জমিন জিনার মধ্যে লিপ্ত হইবায়, এরা কিয়ামতর ময়দান ও হালত আল্লাহর আদালতের মধ্যে আল্লাহ উপস্থাপন করবা। নাউযুবিল্লাহ। মায়া মোহাব্বত করিয়া, ইহসান করিয়া দিনের এক জলসার আয়োজন করার তৌফিক দিয়েছেন। সেই মাহফিলের ভিতরে আমাদেরকে উপস্থিত করে দিনী কথাগুলা বলা, আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দিয়েছেন। আমরা আমাদের আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে ইমানদার হিসাবে, মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার দুস্থ হল, বুজুর্গ হল, আমার এই বিষয়ে দেওয়া হয়েছে পর্দা এবং যুব সমাজ, দুই বিষয়ে আলোচনা করতে নিচে 2 ঘন্টার খাম, সংক্ষিপ্ত আলোচনা করলে। এরপরেও আমি সংক্ষিপ্ত আকারে সীমিত সময়ের ভিতরে এর ভিতরে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মেরে দোস্ত বুজুর্গ, আল্লাহ আমরা ইনসান আর মানব বানাইছে, পর্দা দিছে, আমরা রে মার ফেটেও রাখছে আল্লাহ কভার দিয়া, বিনা কভারে মায়ের ফেটে আল্লাহ রাখে নাই। আর জমিনও আল্লাহ দিয়া আমরা লেংটা দিলেও কিন্তু মার বাপরে আকল দিছে যে তার লজ্জাস্থান ওখানে আগে ডাকো লাগে। পৃথিবীর প্রতিটা ক্ষেত্রে পুরুষ সকলের লাগিয়া নাবির থাকি লইয়া হাঁটুর নিচ মানে টখনুর উপর পর্যন্ত ডাকিয়া রাখা ফরজে আইন। আর নারী জাতিদের জন্য শুধুমাত্র প্রয়োজনে জরুরতে বাড়িয়ে গড়ে আতর কবজা, সামনের ডিসপ্লে আর ফাউট টকনু এখন দুনিয়ার মানুষে দেখতো না, জাস্ট বাড়ির মানুষে দেখতো, যাহাদের সামনে ইকান বার করা জায়েজ আছে, হালাল আছে। আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে কোরআনে কারীমের 4 নম্বর পারা সূরাতুন নিসার প্রথম আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। ও দুনিয়ার মানব সভ্যতা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা জাতি আমি আল্লাহ তাআলার ডরাও, আমি আল্লাহ তাআলার ভয় করিয়া যাও, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার এমন লাইনে জমিনও ডরাও, এমন লাইনে ভয় করো যাহাতে দুনিয়ার জমিনও কোনো গুনাহ করা, নাফরমানি করা, নিমক হারামি করা কোনো পৃথিবীর মানব জাতির দ্বারা সম্ভব যেন না হয়। সুবহানাল্লাহ।
আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, আমি আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে সর্বপ্রথম একজন মানব আমি আল্লায় বানাইলাম, যে মানষরে মাটি দ্বারা বানাইয়া জন্নতর ভিতরে বিশ্রামর জায়গা দিলাম, জন্নতর ভিতরে আরামর জায়গা করিয়া দিলাম। অউ মানবর নাম আছলো হযরতে বাবা আদম আলাইহিস সালাম। কই সুবহানাল্লাহ। ওয়া খালাকা মিনহা যাওজাহা, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলায় হযরতে আদমর সবচাইতে তেড়া হাড্ডি, দুর্বল হাড্ডি, নরম হাড্ডি, মাই হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামরে আমি আল্লায় জন্নতর ভিতরে বানাইয়া দিলাম। বানাইয়া দেওয়ার কারণে হযরতে আদমর চেহারার মধ্যে আমি আল্লায় এক আলাদা একটা আকর্ষণ দিয়া দিলাম। হযরতে হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামার ভিতরে আমি আল্লায় আলাদা একটা আকর্ষণ দিয়া দিলাম। কিয়ামত পর্যন্ত যত নারী আর পুরুষ অকল এই জমিনো আগমন করবা, প্রত্যেকটা নারী আর পুরুষ জাতির ভিতরে আমি আল্লায় আকর্ষণ দিয়া দিলাম। কও সুবহানাল্লাহ পড়ো। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি। পৃথিবীর প্রত্যেকটা নারী আর পুরুষের ভিতরে আল্লায় জন্মগতভাবে একটা আকর্ষণ আর মায়া দিয়া দিছে রে ভাই। দেওপুরর কুনু যুবকে দিয়াও যদি বাংলাদেশ কুনু মেয়ের প্রেমে পড়ো, এর চেহারা দেখিয়া মায়া লাগবো, প্রেমে পড়তে পারবায়। আল্লায় জন্মগতভাবে নেগেটিভ এন্ড পজিটিভ দুইজনর মাধ্যমে আলাদা একটা আকর্ষণ দিয়া দিছে। তার আর লুয়ায় আর চুম্বক যেমন, অলা একজন নারী আর পুরুষর ভিতরে আকর্ষণ দিয়া দিছে। যদি এই দেওপুর থাকিয়া কুনু যুবক যদি ইতালির জমিনো যাও, হনো গিয়াও যদি কুনু বইনরে তুমার পছন্দ হয়, আল্লায় জন্মগত আকর্ষণ দিছে, বিয়া করতে পারবায়। কও সুবহানাল্লাহ। অথচ বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, পৃথিবীর জমিনো বিবাহর আগে যতজন পুরুষে বেগানা নারী জাতির লগে কথা করবায়, বেগানা নারী জাতির লগে মেলামেশা করবায়, বেগানা নারী জাতির লগে উঠা বসা করবায়, কথা করবায়, এরা জবান দিয়া যদি কথা করে জবানর জিনা, হাত দিয়া যদি টাচ করে হাতর জিনা, পাও দিয়া আটিয়া যদি মেলামেশাত যায় পাওর জিনা, আর অন্তর দিয়া যদি বালা পায় অন্তরর জিনা, চউখ দিয়া যদি দেখিলায় চউখর জিনা, কান দ্বারা যদি শ্রবণ করিলায়, আল্লায় কানর জিনা হিসাবে এভরিথিং লাইনে একজন বেগানা নারী একজন বেগানা পুরুষে দেখতে পারতো নায়, টাচ করতে পারতো নায়। একজন বেগানা নারীও একজন বেগানা পুরুষেও same to same একজন বেগানা নারীর এই জমিনর মধ্যে টাচ করা শরীয়ত সম্মত জিনার গুনাহ। কই নাউযুবিল্লাহ। আর যত মানুষ জিনা করিয়া কিয়ামতর দিন আল্লাহর আদালতর সামনাখানো যখন তুমি যাইবায়, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কিয়ামতর ময়দানো আমার একদল উম্মতরে পাওয়া যাইব, এরার লজ্জাস্থান অগু থাকবো হাতির হুটর মধ্যে রে ভাই, আর দুইওখান পাওরে আল্লায় উহুদ পাহাড়র মতো বানাইবা। সাহাবায়ে কেরাম অকলে আরজ করিন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কোন কারণে আপনার উম্মতর দুইওখান পাওরে আল্লায় উহুদ পাহাড়র মতো বানাইবা, আর লজ্জাস্থানরে আল্লায় হাতির হুটর মতো বানাইবা? নবী বলেন, যত মানষে জমিনো জিনা ব্যভিচার করবায়, যত মানুষ জমিনো জিনার মধ্যে লিপ্ত অইবায়, এরা কিয়ামতর ময়দান অউ হালতো আল্লাহর আদালতর মধ্যে আল্লায় উপস্থাপন করবা। কউন নাউযুবিল্লাহ। নাম্বার 2, বিশ্বনবী বলেন, কিয়ামতর ময়দানো আমার একদল উম্মতর দুইওখান আতরে আল্লায় গর্ভবতী বানাইয়া আত থাকিয়া হাজারো হাজার লক্ষ লক্ষ সন্তান অকল জন্ম দেওয়াইবা। বিশ্বনবী বলেন, কিয়ামতর ময়দানো এই ধরনর উম্মত অকল অহরহ পাওয়া যাইবো, যাহাদের হাতগুলারে আল্লায় গর্ভবতী বানাইবা। সাহাবায়ে কেরাম অকলে আরজ করইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার উম্মতদের হাতগুলারে আল্লায় কেন গর্ভবতী বানাইয়া উঠাইবা? বিশ্বনবী বলেন, যারা জমিনো অনৈতিক ভিডিওগুলা দেখিয়া, জমিনর মধ্যে অশ্লীল ভিডিও দেখিয়া, জমিনো অশ্লীলতা ছড়ানি লিয়া, অশ্লীল কথাবার্তা ফোনর মধ্যে করিয়া, যতজন যুবক আর যুবতী মাস্টারবেশন জমিনো করবায়, হস্তমৈথুন জমিনো করবায় রে ভাই, এতে মুরব্বী অউক আর জুয়ান অউক না কেন, অশ্লীল কথাবার্তা শুনিয়া, অশ্লীল গান শুনিয়া, অশ্লীল ভিডিওগুলা দেখিয়া যত যুব সমাজে হস্তমৈথুন করবায়, কিয়ামতর ময়দানো অতজন যুব সমাজর আতগুলারে আল্লায় গর্ভবতী বানাইয়া উপস্থাপন করবো। কউন নাউযুবিল্লাহ। লাখ লাখ কোটি কোটি হুরুতারে আত থাকি আল্লায় জন্ম দেওয়ায়, যারা হস্তমৈথুন মাস্টারবেশন করে। কিলা আমার যুব সমাজ তো বেজান, হ্যাঁ, যেনতে তাইর লগে গফ লাগলো, কুনবায় গোসল ফরজর বুধ হয়, হ্যাঁ, আল্লায় হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। ইটা যুব সমাজ নাই নি আমরার সমাজ? বেজান। হ্যাঁ, এর লাগি তো বিশ্ব নবী বলেন, যতজন বেটাইন্তে উপযুক্ত ফুড়িন জমিনো পড়াইবায়, ক্লাস পড়াইবায়, যতজন বেটাইন্তে বালিকা ফুড়িন পড়াইবায়, এরার পিছনে কুনুদিন নামাজ পড়িও না, নামাজ অইতো নায়। কউন নাউযুবিল্লাহ। <laughs> কত বেটাইন্তে ক্লাস পড়ায়, কত মুফতি সাবে ক্লাস করার দেওয়াই, কত মুহাদ্দিসে উপযুক্ত ফুড়িন অকল ক্লাস করার। জাবির হুসাইনে মাতলে সারার ফার পড়ি যায়, সারার লাগি যায়। কিন্তু বিশ্ব নবী বলেন, যতজন পুরুষ অকলে বেগানা নারী জাতিরে উলঙ্গপনা অবস্থায় পড়াইবায়, অর্থাৎ মুখ দেখিয়া পড়াইবায়, আতর বাজু দেখিয়া পড়াইবায়, তোমাদের পিছনে নমাজ পড়া আশাদ্দুল হারাম। কউন নাউযুবিল্লাহ। কে মানে? আমি তো কইয়া যাই, আর মানে কে? তারে ফাইলা খালি বার আমরা ওয়াজ করলে আমরারে কইবা, হ্যাঁ, ওয়াইজ অকল সিলেক্ট করতে সময় সুর দেখিয়া করিও না, খালি হেতা দেখিয়া করিও, মানে হেতেরে হেতে দেখি করিও।
আমরা মাতিলাই তো তান তান হেমনে পড়ি যায়। এর লাগি আমি সিরাতুন নবী মাহফিলর বিরোধিতা করি। সিরাতুন নবী যে কলেজো হয়, এটা চূড়ান্ত পর্যায়ে হারাম। কোরআন আর হাদিসর কোন পেজো আছে একজন আলিমে গিয়া উপযুক্ত নারী জাতির সামনে নবীর সিরত বয়ান করা? বেহায়া বেপর্দার লাখান তারা সামনে বসা, আর হেন গিয়া হাদিস আর হিন্দি, বাহ কিয়া বাত হ্যায়। <laughs> মাতিলাই সারা বেজার অই, সব বেজার অই। এই যে ইদানিং যেটা চলে সব আলিম অকলে করাইতরা ইতা, প্রায় আলিম অকল আমার পিছনে। হ্যাঁ, হ্যাঁ। কিন্তু ভাই, এই দুনিয়ায় সুষ্ঠু সমাজটা, এই ইসলামে একজন ন্যায়পরায়ণ বাদশা চার, হক্কানি আলিম চার এই সমাজ। এই সমাজটা কি অশ্লীলতা হরাইতে অইলে আমরা ঐক্যবদ্ধ হওয়া লাগবো। যুব সমাজে নফরত আর গুনাহ ছাড়া লাগবো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর লাগিয়া 1 নম্বর যুব সমাজ ওয়াদা করো, আইজ থাকি মাস্টারবেশন করতাম না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। অশ্লীল কথাবার্তা, অশ্লীল ভিডিও, অশ্লীল কনসার্ট আজ থেকে দেখতাম না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আমার তো কিচ্ছু নাই, আপনি দেখতে পারেন, আপনার ম্যাটার, সেটা আমি মানি, আপনার ব্যক্তিগত স্বাধীনতা সেটাও মানি, বাট কিয়ামতর দিন ব্যক্তিগত স্বাধীনতা থাকবে না। কিয়ামতর দিন এইগুলা হবে নারী জাতির পেট থাকি বড় বড়, লক্ষ লক্ষ ছেলে সন্তান, মেয়ে সন্তান নিতেই পারে। বলেন, ইজ্জত থাকবে? বলেন, ইজ্জত থাকবে? সম্মান থাকবে না। এর লাগি তো শরীয়তে কর মুরব্বী অকলেও যদি বুঝবাও, চাচি মরার বাদে আবার জুয়ানকিয়ে মানেন না, তে বিয়া করতায়। হয়, ফুয়াইন্তে বাপ অকলরে বিয়া দিতায়। যদি বুঝবাও শরীরও আবার ঠিক আছে, হাড্ডি ঠিক আছে, তে শরীয়তে কর এরাও গুনার থাকি বাঁচতে এরারে বিয়া দিতায়। এর লাগি অনো শরীয়তে মুড়ি মারছে, বিয়া করতে সময় ফুয়াইন্তে তুমি যেন বয়স বেশ অইতো, আর ফুয়াইন্তর বয়স কম অইতো, ফুড়িন্তর বয়স বেশ অইতো। কারণ নারী জাতির, পুরুষ জাতির 70-80 পর্যন্ত শরীরও এনার্জি থাকে, হিম্মত থাকে, আর নারী জাতি 50-র ভিতরে ডাউন। এর লাগি চাচাইন রেডিও বিয়ার কথা করতায়। আরে আসুন কেনে, যাই যাচ্ছে। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আল্লায় নারী আর পুরুষরে জমিনো এত সম্মান দিছে রে ভাই, বিয়া করার বাদে একজন পুরুষ আর একজন নারীরে জমিনো হালাল আর বৈধতা করিয়া দিছে। জমিনো যখন একজন পুরুষ বড় অইবায়, একজন ছেলে যখন বড় অইবায়, তুমার হাত বড় অইবো, পাও বড় অইবো, দিমাগ বড় অইবো। নবী বলেন, "আশ-শাবাবু শু'বাতুম মিনাল জুনুন। ছেলেরা জমিনো পাগল অই যায়, বালিগ অওয়ার লগে লগে এরা মেন্টালিঙ্গে পরিণত হয়ে যায়। এই সমস্ত যুব সমাজরে পাগলামির থাকি বাঁচাইতে, এই সমাজ যুব সমাজরে অভদ্রতামি আর অশ্লীলতার থাকি বাঁচাইতে গিয়া আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ কইয়ার, যদি তুমার ক্যাপাসিটি থাকে, তুমার ক্ষমতা থাকে, তুমি বিয়া করো, নতুবা অউ জমিনর মধ্যে তুমি 2 নম্বর কাম করো, ওয়া আদামাস সিয়াম, 2 নম্বরে বেশি বেশি করিয়া জমিনর মধ্যে রোজা রাখো। কারণ পুরুষ জাতিয়ে আর নারী জাতিয়ে যখন বড় অওয়ার বাদে জমিনো রোজা রাখবায়, শরীয়ত বিরোধী গুনার থাকি রোজায় বাঁচাইতে পারবো। কও সুবহানাল্লাহ। অন্তত পক্ষে তো গোসল ফরজ অওয়ার থাকি রোজা বাঁচাইবো। ফোনো মাততে লাইনে মাতিবায়, মেসেজ দিতে লাইনে দিবায়, ভিডিও অন করতেও লাইনে অন করবায়। এর লাগি নবীজিয়ে দুই সুরত, এক বিয়া নিকা, আর নাম্বার 2 রোজা। রোজা তো তুমি যেন রাখতায় নায়, ইখান আমি বুঝ পাইয়ার, কারণ রোজা রাখলে তো হিগু খাইতে পারতায় নায়। মাঝে মাঝে গিয়া বটরশি বাজারো ওলা কলার টান দিয়া কইতা, "I am personal matter." ইখান কইতে পারতায় নায়, এর লাগি রোজা ধরতে হবে। নতুবা রোজা রাখো। এক পুরুষর শরীলো যখন গুনার বার্ডেন বড় অই যায়, তে শরীয়তে রোজা রাখতে। নাম্বার 2, যদি রোজা রাখা সম্ভব না হয়, বিশ্ব নবী বলেন, খাওয়াইতে পারবায়, নারী জাতির ভরণ পোষণ তুমি দিতে পারবায়। বিশ্ব নবী বলেন, তুমি বাবায় তুমার ফুয়ারে ডাক দিয়া আনিয়া জিকার করো, "বাবা, তুমি তো বড় হয়ে গেছো, বালিগ হয়ে গেছো, তুমি এখন নিজে রুজি করতে পারবায়, খাওয়াইতে পারবায়। আমি বাবায় চাইয়ার তুমারে গুনার থাকি বাঁচাইতে গিয়া, আমি মায় তুমারে গুনার থাকি বাঁচাইতে গিয়া চাইয়ার তুমারে জলদি বিয়া দিতাম, তুমি কি রাজি?" যদি আপনার ফুয়ায় আলহামদুলিল্লাহ কইয়া যদি কবুল কইলায়, আম পাত্তা, জাম পাত্তা, লেবরির ফুল, আর আব্দুস সত্তারে সকিনা খাতুনে সাত কবুল, আপনে বাবায় আর 1 সেকেন্ড দেরি করিও না, আপনার ফুয়ারে জমিনো বিয়া দিয়া দেইন, কও সুবহানাল্লাহ। অথবা যদি আপনে বিয়া না দেইন, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, "আন-নিসাউ হিবালাতুশ শাইতান।" নারী জাতি অইয়া থাকলা জাকি জাল, নারী জাতি অইয়া থাকলা জালর মতো রে ভাই। জালরে যতদিন আপনে বেগর ভিতরে বন্দি করিয়া রাখবায়, যতদিন আপনে উগারো তুলিয়া রাখবায়, যতদিন আপনে চকির তলে রাখবায়, অতদিন কুনু পোকামাকড়ও ঢুকতো নায়, ঠিক কি না? আর যদি আপনে বেগ থাকি বার করিয়া খালি সুরমা নদীত খেউ দিলাও, কুশিয়ারা নদীত যদি খেউ দিলায়, অথবা মসজিদর পুষ্করিণীত যদি আপনে জাট্টা মারি, ইটা মারি দেও, দেখবায় চেং ঢুকবো, বালিগোড়া ঢুকবো, টেংরা ঢুকবো, সানকিরাও ঢুকবো, ইছাও ঢুকবো, বাউ সাইডে দিয়া একটা জেসিবি মার্কা খাখরারেও পাইবায়, ডাইন সাইডে দিয়াও পাইবায় দুরা সাপ, কও ঠিক কি না?
ও বিশ্ব নবী বলেন, এই নারী জাতি বড় হওয়ার বাদে এরা জালর মতো হয়ে যায়। এদেরকে জমিনের মধ্যে যদি ইজ্জতি বানাইতে চাও, এদেরকে যদি সম্মানী বানাইতে চাও, আর লুচ্চা বদমাশ মার্কা ফুয়াইন্তর থাকি যদি তাহাদের ইজ্জতরে হেফাজত করতে চাও, আমি নবীয়ে কইয়া দিয়ার, এদেরকে জমিনের মধ্যে পর্দা দ্বারা আবৃষ্ট করো, হিজাব দ্বারা আবৃষ্ট করো, এই ডিসপ্লে খান্তার মধ্যে টেম্পার লাগাও, শরীরের মধ্যে লুজ কাপড় লাগাও, কোনো টাইট ফিটিং কাপড় পরিধান করা একজন নারী আর পুরুষের লাগি আশাদ্দুল হারাম। কও নাউযুবিল্লাহ। যত ভাইয়াইন্তে জিন্সর প্যান্ট লাগাও, যে জিন্সর প্যান্টে তুমারে দাঁড়াইয়া প্রস্রাব করায়, জিন্সর প্যান্টে চেয়ার বইয়া তুমারে খাওয়ানি লওয়ায়, জিন্সর প্যান্টে তুমারে বইতে দেয় না, জিন্সর প্যান্টে নামাজ পড়তে দেয় না, জিন্সর প্যান্টে যদি তুমারে শরীয়ত বিরোধী কর্মকাণ্ডর মধ্যে লিপ্ত করিলায়, বিশ্বনবী বলেন, এমন কাপড় পরিধান করা মুসলমান পুরুষ আর নারীদের জন্য আশাদ্দুল হারাম। কও নাউযুবিল্লাহ। যে আমরার ভাইয়াইন্তে মাঝে মাঝে একটা প্যান্ট লাগাইল দেখবায়, যেহেতু সইজদাত যায়, করে দি কুশিয়ারা নদী দেখা যায়, আছে না নি? অথচ শরীয়তর হুকুম অইলো একজন পুরুষর সতর নাভির থাকি লইয়া আটুর নিচ পর্যন্ত। এখন বেল্ট যেকছা লাগায় আর প্যান্ট যখন নিচে দি যায়, করে দি কুশিয়া নদী যদি যায়, আখতা যদি সেঙ্গে গিয়া কুচা মারতে কিতা করতো? এর লাগি বেল্ট নিচে লাগার লামার লগে লগে ফরজ তরক অই যায়, আর ফরজ তরক মানে নামাজ তরক। এর লাগি জিন্সর প্যান্ট এটা আমরা ইসলামিক কালচার না, এটা তো খ্রিস্টান কালচার। ব্রিটিশ খেদাও আন্দোলন 1 লক্ষ প্রায় 99,000 মানব জাতি অর্থাৎ ভারতবর্ষর নাগরিক শাহাদত বরণ করছইন। এর মধ্যে 57,600 উলামা শাহাদত বরণ করিয়া ভারতরে স্বাধীন করছে। ব্রিটিশে যাইতে সময় কিচ্ছু পারছে না, যাইতে সময় শার্ট আর প্যান্টগুলা আমরারে দিয়া গেছে। কইছে, "ইতারে আর তো কিচ্ছু পারছি না, তে দিন থাকি হরাইবার এক মাধ্যম প্যান্ট আর শার্ট।" যে আপনে কুনু শরীয়তো এগুন ইসলামিক কুনু শার্ট প্যান্ট ইতা পাইতা না, কুনু শরীয়তো নাই, কুনু কিতাবও নাই, কুনু পেজও নাই। ইতা তো তারা দিয়া গেছে, ওখানে পর্দা ওই যার মনো করি আপনেও লাগাইতরা, আমিও লাগাইয়ার। কিন্তু পাঞ্জাবি আমার লাগি যেলা সুন্নত, মেসাবর লাগিও সুন্নত, আপনার লাগিও সুন্নত। আপনারা দিলে আমরা সারাটা সমজাই দিছইন না, খালি সমজাইন না ঘরর বউ গুতারে, বেজার অইও না। অউ যে আমরার ইমামতির দায়িত্ব দিয়া রাইত 12টায় পেটর বেদনা ধরলে মেসাব খানা না, আমার হেতে হেতে অইছে। ও মোল্লা বেটা দাওয়াতে লাগে না, চাকরি দূর করা লাগে। আয়। আর রাইত 2:30টায় না ফুতে পাইয়া, তাবিজতে পাইয়া বাদে কইব, "মেসাব যাউক্কা, বিয়ানে লাগাল ভাই।" ই বিয়ান কিন্তু কিয়ামত পর্যন্ত আয় না। আয়নি? আছইন না? আর আয়। ও মেসাবর রাইত 2টা শেষ ফু, এতু আর চা সুখানো ভাইতে বেটি তো হ্যাঁ ফেনা বারোর মুখে দিয়া বিয়ানে লাগাল হয়। বিয়ান ইখান মনো করইন জানি মেসাবে কিয়ামত। এর আগ পর্যন্ত না। তো সব কিছুতে বেটায় কইল, "তোর মা আমার মা, তোর বইন আমার বইন, তোর চাচি আমার চাচি, তোর ভাই আমার ভাই, তোর বউ আমার বউ আর আমার বউ।"
হিবাদু কয়নি? আর তা আমরা সিস্টেম ওলা অইগেছি। এ দুনিয়ার সব কিচ্ছু ইমামর কাছে সমঝাইয়া দিয়া খালি কই বরকত, ও মেসাবর বরকত, 5000 টেকা বেতন, ইতা মাতি না রে মেসাব, ইতা বরকতি পয়সা। আপনারা তো আউয়া মানে, আমি তো ইমামতি করি না, না করলাম না, ই সিস্টেম আমি করলাম না। ই হামসায়ার যত মানষে গিয়া টাউনো দোকানদারি করইন, আপনে ব্যাগ লইয়া যাইবা, গিয়া প্লেট ওখানোর দাম বুলে 200 টেকা, ও 100 টেকা দিবা, মেসাব বাকিগুন খানো বুলে বরকত। অইছে না? মোবাইল দোকানো যাইবা, দামি এগু লইবা, এগুর দাম কত? বুলে 5000 টেকা, 2000 দিবা, বাকি 3000 বুলে বরকত। ও সুজা ওয়াজ তো, বরকত তো নানি ভাই। মেসাবর পকেটো যদি 5000 বরকত অইতে, আপনার একটু মেসাবর পকেট থাকি গেলে আপনার ইনো বরকত অইতো না? না। এই যে আমরা সবচাইতে নিচু মন অইছে আমরা দিনী শিক্ষার ক্ষেত্রে ইসলাম আর মুসলমানের তলে টেকা খরচিতে আমরা কমজোরি। অথচ অনো যতজন বওয়াত আছইন এখন 99%-এ যদি আমি এখন কই অনো ক্যাটরিনা কাইফ আইতো, এক বেটা মসজিদর মেসাবে বান্দি আটকাইতে পারতো। এবার यार जाए चल रे भाई, एक बार ता जाए ना, अगर देखना है तो बहुत खूबसूरत लड़की है। এর লাগি শরীয়তে আপনারে দুই পন্থা দিছে। এক নম্বর, নারী জাতিরে আপনে বেহায়ামত থাকি বাঁচাইতে পর্দা, এই দুনিয়ার হায়নার দল থাকি বাঁচাইতে পর্দা, ধর্ষণ অওয়ার থাকি বাঁচাইতে পর্দা। কথা বুঝা যারনি ভাই? মাতইন না? তো বইনাইন্তরে পর্দাত রাখমু ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, "ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।" ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তুমার আজওয়াজে মুতাহারাত থাকি লইয়া কিয়ামত পর্যন্ত যত নারী অকল জমিনো আইবা মুসলমান ধর্মাবলম্বী, এদেরকে আপনে জাহিলিয়তর যুগর লাখান বেহায়াপনা, উলঙ্গ বল অবস্থায় রাস্তা বায় আপনে বার করিয়া দিও না। কারণ বেহায়াপনা, উলঙ্গপনা অবস্থায় যদি কোনো নারী জাতিরে আপনে জমিনর মধ্যে বার করিয়া দিলাও, এরা জমিনো শরীয়ত বিরোধী গুনার মধ্যে লিপ্ত অইবা, কোনো হায়নার দলের সতীত্ব ইজ্জত জমিনো নষ্ট করবা। আমি নবীয়ে তুমারে, আমি আল্লায় তুমারে কইয়া দিয়ার, এদেরকে যদি এদের ইজ্জত আর সতীত্ব জমিনো হেফাজত করতে চাও, এদেরকে জমিনো পর্দা দ্বারা আবৃষ্ট করো। কও সুবহানাল্লাহ পড়ো। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, একজন নারী জাতির লাগিয়া পর্দা করা ফরজে আইন, অর্থাৎ পৃথিবীর যত বেগানা পুরুষ অকল আছইন, এদের সামনে যাওয়া গুনায়ে কবিরা, সদ্দুল হারাম। একমাত্র ঘরর ভিতরে একজন বইনে, একজন মায়, একজন বাগনিয়ে, একজন মেয়ে তাইর আতর কবজা বার করতে পারবো, এমনকি মুখমণ্ডল খান বার করতে পারবো।
আর আটুর নামা অর্থাৎ টখনুত থাকি লইয়া ফাউর ফাতা অখান ঘরর ভিতরে যায় জরুরতর লাগি বার করতে পারবা, কিন্তু দুলাভাইর সামনে, চাচার ঘরর ভাইর সামনে, মামুর ঘরর ভাইর সামনে, অর্থাৎ যতজন বেটাইন্তে তুমি বইনরে জমিনো বিবাহ করা হালাল, অতজন বেটাইন্তর সামনে তুমি বিনা পর্দায় বাইর অওয়া আশাদ্দুল হারাম। কও নাউযুবিল্লাহ। এই শরীয়তে না করছে। মুরব্বি অকলে কোনো কিছু একটা চিন্তা করিও, মানে নিজরে একবার গভীরতাত নিও, আর কিছু খেয়াল করিও যে আপনারা ইতাত কিছু পয়সাআলা বেটাইন্তে দেখি নিজর উপযুক্ত ফুড়িরে এক ড্রাইভার আতো তুলিয়া দিলায়। প্রায় পয়সাআলা বেটাইন্তে উপযুক্ত ফুড়িরে বা উপযুক্ত তার উপযুক্ত বেটিরে আরেক ড্রাইভার আতো একলা তুলিয়া দিলায়। আমি জিকার করিয়ার ভাই, হিয়ালর আতো কুনু মানষে কুনুদিন মুরুগ বাগি দিতে দেখছইন নি? দেখছইন নি কুনুদিন? বাঘর আতো কুনুদিন কুনু মানষে তার ফুয়াগু সমঝাইয়া দিয়া কইছে, "চাচা খেয়াল করিস", ওলা কইছে নি কুনুদিন? তো শরীয়তে তো অখান কর। হালির লাগি সবচাইতে বড় বাঘ অইলো দুলাভাই। হালি নামক মুরগির লাগি সবচাইতে বড় মুরগা অইলো দুলাভাই। আর ভাবির লাগি সবচাইতে বড় মুরগা অইয়া থাকলো দেওর। ও দুই অপশন। ই দুই অপশনো কুনুদিন আপনে আপনার বউরে আপনে আমানত রাখতা না। কথা ক্লিয়ার নি ভাই? আমি সংক্ষিপ্ত মাতিয়ার, সময় নাই টোটালি, একদম আটাইয়া মাতিয়ার। যেহেতু আমার পরবর্তীতে প্রধান অতিথি সাব রইছইন, আজকের জলসার মহামান্য সভাপতি সাব তথা আমিরে নেজামুল মুসলিমিন পীরে কামিল আলহাজ হযরত মাওলানা আবুল হাসান সাহাব দামাত বারকাতুহুল আলিয়া, উনিও রয়েছে। এর লাগি আপনারা এবার বর্ডার, হউ দেখিয়ার বর্ডার দেখা যার, সবর সময় সংকীর্ণ, এর লাগি আমি সংক্ষিপ্ত মাতিয়ার। তো এই ক্ষেত্রে আপনে আপনার মেয়েরে একজন উপযুক্ত ড্রাইভারর আতো একলা তুলিয়া দিতা না, শরীয়তে না করছে। কারণ একজন ড্রাইভারর লগে তাই একলা যাওয়া আওয়া করবো, মাঝখানো একটা সাব আছে শয়তান। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। তোমরা শয়তানরে অনুসরণ করিও না, শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। কও নাউযুবিল্লাহ। মুরব্বি অকল বুঝা গেছে নি? এর লাগি আপনার উপযুক্ত ফুড়ি বড় অওয়ার বাদে আপনার উপযুক্ত বাতিজার লগে একলা দিতা না, যেহেতু বাতিজা চাচার ঘরর ভাইয়ে তাইরে বিয়া করা হালাল। কারণ দিনা তো এখন ঘরো অয়, বারে না। এখন ইটিস পিটিস সারাও অনো। আপনে তো বিয়া করিয়া কুয়েত, আপনে তো বিয়া করিয়া মুম্বাই, আর যাইতে আপনার হুরু ভাইরে কইতে, "বাবা আব্দুল করিম, তোর ভাবির বায় খেয়াল করিস।" তার মানে মুরকা মুরকির বায় তোরা খেয়াল রাখি। ও গুনাও নয়, আপনারা আশিকরা কিন্তু গুনাও নয়। কিন্তু না, আমার কিছু বইনাইন্তে মাতলে গুসা করিলাইন বা ভাইয়াইন্তে গুসা করিলাইন। কইবা, "আল্লাহ, ইতা কিতা কয় রে বা? দেউরিগু আমার ছোট ভাইর মতো।" যদি একটু ছোট ভাইর মতো হয়, তে করে রাইতে করে SMS দিয়া কি হাই। আর বউত দুলাভাই অকলে কইবা, "ইতা কিতা মাতো জাবির সাব, আঙ্গর হালিটা তো মগো বইনর মতো।" না রে ভাই, ইটা তোর বইনর মতো না, ইটা তোর তো মুরগি রে ভাই।
এর লাগি বেজার অইবা না। জিনা যেন হয় অনো খেয়াল রাখইন, চউখ কান খোলা রাখবা। কারণ এই যুব সমাজরে আমরা জিনার থাকি বাঁচাইতাম। এরা ইসলামর মেরুদণ্ড। আমার প্রতিটা যুবক ভাই ইসলামের মেরুদণ্ড। এরা যখন দিন্দা অইবো, দিন লইয়া ইনশাআল্লাহু তাআলা হযরতে খুবাইব, হযরতে আলী, হযরতে তালহা, এদের মতো সাহাবায়ে কেরাম অকলে ইসলামর ঝান্ডা লইয়া যখন অগ্রাধিকার দিছলা, নারে তাকবীর, আল্লাহু আকবার কইছলা, গোটা মদিনাতুল মুনাওয়ারা থাকিয়া মক্কাতুল মুকাররমা পর্যন্ত বিজয় করিয়া ছাড়িছইন। কও সুবহানাল্লাহ। তো আইজও যদি আমার দেওপুরর ভাইয়াইন্তে দিন লইয়া, মাসলা মাসাইল লইয়া যদি বড়ইন, ইনশাআল্লাহ ই জমিনো কুনু ফুয়ায় অবৈধ প্রেম করতে পারতো নায়। পারবো নি? এর লাগি এরা আমরা ইসলামের মেরুদণ্ড, মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। আজকের জলসার মহামান্য সভাপতি আলহাজ হযরত মাওলানা আবুল হাসান সাহেব, জানিশিনে রায়পুরি, দ্বীনে ইসলাম। এর লাগি প্রত্যেকটা ক্ষেত্রে হযরত আই গেছে, আমি হুজুররে থইয়া যাইয়ার গিয়া। লাগি প্রত্যেকটা ক্ষেত্রে মুরব্বী অকল সজাগ থাকউক্কা, বনিন্তরে টাউন দারো, বাজার দারো, আল্লাহ কেউ আসতে দেখইন। চিনি আপনারা সারায় খাইন, যত সময় বয়ামর ভিতরে থাকে ফিফড়ায় ছয়নি, ফিফড়ায় খায়নি না। যখন বয়াম থাকি আপনে ফিনির বয়ামর ফেনা খুলিলাইন, আর ফিফড়ায় দাওয়াত দেওয়া লাগে না, অটোমেটিক আইয়া চিনিত পড়ে, same to same. কলা আমরা খাই, বাইরে পর্দা, ভিতরে নাই। আপনারা অউ করিমগঞ্জ টাউনো গিয়া যদি সফরি কলা সবচাইতে দামি কলা না নি? চুলিয়া যদি কুনু মানষে বয়ার ওলা সুঙ্গা 10টা লাগাইয়া আর ইকো মাইক লইয়া কলা খাইতায়নি, কলা লইতায়নি, জীবনে দেখে কলা খাইছে না, ওকে দাম করবো নি? কেনে? কলার পর্দা নাই। এর লাগি বিবাহ করতে যুব সমাজে খালি ইখান দেখিও না, দিনদারি, মুত্তাকি, পরহেজগারি। বিশ্বনবী বলেন, একজন পুরুষে এক নারীরে বিয়া করতে অইলে চাইর গুণ দেখিও। 1 নম্বর নারী জাতির সৌন্দর্য, 2 নম্বর নারী জাতির ধন দৌলত, 3 নম্বর নারী জাতির খানদান, 4 নম্বর নারী জাতির দিনদারি। অউ চাইর জিনিস যদি না যে নারীর মধ্যে তুমি পাইবায়, অগু তুমার লাগি পারফেক্ট কইনা বেটি। আর এর চাইরোটার মাঝেও বিশ্বনবী বলেন, যদি তিনটা জিনিস তুমি না পাও, শুধু দিনদারি যদি তুমি পাইলাও, ওর মা দিনদার, বাপ দিনদার, ও কইনা বেটি দিনদার, এতে কালাও যদি হয়, তাইরে তুমি তুমার জীবন সঙ্গিনী বানাইও, দুনিয়া আখেরাতো শান্তি পাইবায়। কও সুবহানাল্লাহ। লাগি দিনদার দেখিয়া বিয়া করিও, মুত্তাকি পরহেজগার দেখিয়া বিয়া করিও, ইনশাআল্লাহু তাআলা। জমিনো তাইরে কুচ্ছু দিতে পারো আর না পারো, মগর শান্তি পাইবায়। তাইর থাকি বালা কিচ্ছু পাও না পাও, কিন্তু তাইর থাকি শান্তি পাইবায়, জামাই কিতা ইখান তাই বুঝবো। এর লাগি প্রতিজন সাহাবী অকলে দিনদার দেখিয়া বিয়া করছে।
আর কোরআনে কারিমে আপনারে কইয়া দের, "ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা।" ও নবী, আপনার উম্মতরে জানাইয়া দেউক্কা, তারা অউ বেটিরে বিয়া করতো, অউ মেয়েরে বিয়া করতো, অউ ফুড়িরে বিয়া করতো, যারে দুনিয়ার সবচাইতে বেশি ভালো লাগে। কও সুবহানাল্লাহ। ইনো ভালোবাসা কইছইন না, ভালো লাগা কইছইন? আপনে তানে বিয়া করউক্কা, শরীয়ত সম্মত লাইনে বিয়ার প্রস্তাব দিয়া, যারে দুনিয়ার সবচাইতে বেশি ভালা লাগে। কথা বুঝছইন নি ভাই? বুঝা গেছে? এর লাগি শরীয়ত সম্মত আপনে দেখতা কিলা, উলামা অকল আছইন, জিকার করিয়া লাইনে যাইবা। তবে আমি অনো গুলমুল এক মাত মাতি, কইনা বেটি দেখাত যাইতে সময় দুলাভাই নামক আড়ুয়া নেওয়া জায়েজ নায়। এক। নাম্বার 2, কইনা বেটি যে দামদর লগে দেখতা, ই দামদর বাপ দেখাত যাইতো না, শরীয়তো হারাম। এখন আমরা কি চাচা অকলে কইন না, ইতা কিতা মাতে রে বা, আমি আমার বউ থেকে দেখিয়া আই। না চাচা, এখন আপনার বউ হয় নাই। এখন মানলাম গেলা বাপ আর ফুয়া দেখাত, গিয়া যুদি বাপ আর ফুয়ার কইনা বেটি পছন্দ অয়, তে এক বেটি লইয়া দুইজনে মাইর করতায় নি? এর লাগি শরীয়তে কইছে, বাপ যাইতায় না, কইনা বেটি দেখাত গেলে কইনা বেটির মা, দামদর মা, দামদর বইন আর 3 নম্বর দামান বেটা, 4 নম্বর কুনু অপশন না। অনো আরেকজন থাকইন আমার বড় ভাইর বউ, থাকইন না নি? অইনও না কতরা মুফতিয়ানে কেরাম অকলে বড় ভাইর বউ নিতায় না এই জন্য, কারণ বড় ভাইর বউয়ে জীবনে চাইতো না, তাইর থাকি সুন্দর, তাইর থাকি বালা, তাইর থাকি গুণী, তাইর থাকি উন্নত ফ্যামিলিত তুমি দেওর নামক আড়ুয়ারে বিয়া দিতে, ঠিক কিনা? কও না রে ভাই। এর লাগিয়া বড় ভাইর বউ নাও, তিনজন যাও, পারবায় তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আপনার আমারে সংক্ষিপ্ত আলোচনার ভিতরে প্রত্যেকরে আমল করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।